আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kazi Home Decor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এক ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু ডিজাইনের তুর্কির যে আমাদের কালেকশনগুলো, কাভারগুলো, এগুলো আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। অনেক সময় আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই যে কাভার পরানোর আগের যে আমাদের রেডি স্টকগুলো আছে ওইগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি, কিন্তু কাভার আসলে যেই জিনিসের সৌন্দর্যটা যেই জায়গায়, ফোমের কাভারটা আপনি যদি একভাবে দেখেন একরকম দেখা যায়, আবার যখন আপনি ফোমে পরাবেন তখন কিন্তু এটা সৌন্দর্যটা আরো অনেক গুণ বেড়ে যায়। আবার যখন এটাকে সোফাতে সেট করবেন তখন এই জিনিসটা আরো বেশি সুন্দর লাগবে। তো এইভাবে খালি চোখে আমরা যখন এইখানে আপনাদেরকে দেখাই, আমাদের র্যাকে কিন্তু প্রচুর কাভার আছে। তো এইভাবে যখন আপনারা দেখেন হয়তো অনেকেরই ভালো লাগে না, কিন্তু যখন আমরা একটা ফোমে কাভার পরাই তখন আমাদের ভিডিও দেখে কিন্তু ওই কাভারটাই অনেক কাস্টমার আপনারা চান। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, যেমন আজকে আমরা এই ভিডিওটা করতেছি, আপনি হয়তো যখন আপনি ফোম কাভার নিবেন আরো 1 মাস বা 2 মাস পরে আমার ভিডিওটা ইউটিউবে দেখবেন, তখন আপনি বলবেন যে ভাই এই কাভারটাই দিয়ে, কিন্তু সেম কাপড় কিন্তু বেশি দিন থাকে না। দেখা যায় একটা রোল আসে, একটা ডিজাইনের একটা বা দুইটা রোল আসে, যখন এই রোলটা শেষ হয়ে যায় তখন কিন্তু আর সেম ডিজাইনের কাপড় আসে না, আবার নতুন কোনো ডিজাইনের কাপড় আসে। তো এই জন্য মানে আফসোস করার কিছু নাই। অনেকেই বলেন যে ভাই আমার ওইটাই লাগবে, তো এটা আপনারা না করে আপনারা আমাদেরকে বলবেন, আমাদের নতুন নতুন প্রতিনিয়তই প্রচুর কালেকশন আসতে থাকে, আপনাদেরকে দেখিয়ে দেব। যাই হোক, আজকে বেশ কিছু কালেকশন একটু সামনে আসেন, এটা দেখাই। এটা আমাদের এক ভাই নিয়েছেন অনলাইনে। তো এটার ভিতরে আছে অ্যাপেক্সের সবচেয়ে দামি ফোম, এইচডি ফোম, তুর্কি কাভার, ম্যাট কাভার, কুশন বালিশ অ্যাপেক্সের। তো এইগুলো পুরো সেটটা আপনার পড়বে 21,500 টাকা, মানে ইন টোটাল 10 পিস ফোম, 10 পিস মার্কিন, 10টা কাভার, 5টা কুশনের কাভার, এরকম 5টা রুমাল, একটা বড় টি টেবিল এবং দুইটা ছোট টি টেবিলের কাভার আছে। এখন ইন্ডিভিজুয়ালি যদি আপনাদেরকে দাম বলে দিই, এটা হচ্ছে অ্যাপেক্সের এইচডি ফোম। এইচডি ফোমটার প্রাইস হচ্ছে আপনার 7,800 টাকা ডিসকাউন্টের পরে। কাভারগুলো আছে, এগুলো একেবারে ফিক্সড আমরা বিক্রি করি 7,500 টাকা। কুশন বালিশগুলো আছে অ্যাপেক্সের 200 টাকা করে। এইরকম ম্যাট কাভার এগুলো হচ্ছে 4200 টাকার একটা সেট। এর পুরো টোটাল সেটটা, এটার ভিতরে মার্কিন আছে 600 টাকা। পুরো সেটটা আপনার আনুমানিক 21,500 টাকা পড়বে। এখন কারো বাজেট যদি কম থাকে আপনারা ফোমের কোয়ালিটি একটু মিনিমাইজ করতে পারেন, আবার চাইলে একটু কম দামি রাফ ইউজের জন্য কাভারও নিতে পারেন, সেগুলো আমাদের স্টকে আছে। এখানে একটা চমৎকার চাঁদ বালিশের সেট আছে। এই সেটটা আপনাদেরকে দেখে দিই, যাদের সোফা পিছনে একটু বাঁকানো থাকে, ফোম দেওয়া যায় না, তাদের জন্য কিন্তু এটা আমরা পদ্ম গোলাপ সোফার সেট বলে থাকি। তো আপনারা চাইলে এরকম যে সেটগুলো আছে সেগুলো আমাদের থেকে নিতে পারবেন। এগুলো কাভার দামি কম দামি, ফোম আপনি কেমন দামের নেবেন এগুলোর উপরে ডিপেন্ড করে কিন্তু দামটা কম বেশি হয়। এখানে আরো একটি সুন্দর একেবারে নিউ ডিজাইন নিউ কালেকশন আমাদের গোল্ডেনের ভিতরে আপনার মেরুন, তারপরে ব্লুর একটা কম্বিনেশন, খুব সুন্দর একটা কম্বিনেশন আসছে। এটা আমাদের কাছ থেকে ভাইরা নিয়েছেন। এটা একেবারে ফিক্সড পুরো, এটাও এইচডি ফোম দিয়ে পুরো ফিক্সড। এটার প্রাইস পড়েছে হচ্ছে 20,500 টাকা পুরো সেটটা। তো এই যে সোফার ভিতরে যে ফোম কাভারটি আছে, এই ফোম কাভারের সাথে আমাদের কাছ থেকে অ্যাপেক্সের একটি ম্যাট্রেস নিয়েছেন। এটা অ্যাপেক্সের অ্যাপেক্স ফোম, এটার কোয়ালিটি হচ্ছে ফ্লেক্সি। আপনারা জানেন যে অ্যাপেক্সের প্রায় 10-12টা কোয়ালিটির ম্যাট্রেস হয়, তার ভিতরে এই ফ্লেক্সি একটা ম্যাট্রেস। এটা আমরা হচ্ছে পুরান ঢাকা লালবাগ কামরাঙ্গীচরের অ্যাপেক্সের ডিলার। আমাদের কাছ থেকে অ্যাপেক্সের যত প্রোডাক্ট আছে সব কিছু আপনারা পাবেন একেবারে কোম্পানির ডিলার প্রাইসে। তো এই ম্যাট্রেসটা যদি নেন, এটা হচ্ছে 6 ফিট 7 ফিট একটি খাটের মাপের ম্যাট্রেস, থিকনেসটা হচ্ছে 4 ইঞ্চি। এই ফ্লেক্সি এই ম্যাট্রেসটার প্রাইস পড়বে 11,500 টাকা। আরো অনেক কোয়ালিটির ম্যাট্রেস আছে, আমাদের নিজস্ব কাজী ব্র্যান্ডের ম্যাট্রেসও আছে। তো আপনার যদি ম্যাট্রেস নিতে চান, সেই ক্ষেত্রে আপনি কেমন ম্যাট্রেস চাচ্ছেন, কি কোয়ালিটির চাচ্ছেন, সেটা আমাদেরকে বললে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব। কারো খাট একটু বেশি বড় হয়, কারো একটু ছোট হয়। তো ম্যাট্রেস নেওয়ার আগে অবশ্যই আপনার খাটটা মাপ দিয়ে নেবেন যে লম্বায় কত ইঞ্চি আছে, পাশে কত ইঞ্চি আছে। যাই হোক, যাওয়ার আগে আমাদের র্যাকের আমাদের যে রেডি কাভার স্টকগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি কারো পছন্দ হয়ে থাকে বা যদি কারো কাভার লাগে বা কারো কাভার সম্পর্কে ইনফরমেশন লাগে, স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। প্রচুর কাভার স্টকে আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা থেকে পশ্চিমে কামরাঙ্গীচর মাতবর বাজার কাজী অফিসের সাথে অবস্থিত। আর গুগল ম্যাপে আপনারা Kazi Home Decor লিখলে আমাদের গুগল ম্যাপেও আমাদের অ্যাড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সবাইকে শুভকামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি কামরুল ইসলাম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।